এই রে কি ফেলছে আবার এই মৌমাছিটা। Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকের থেকে আবারও আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আজকে একটা স্পেশাল দিন, ভাবলাম যে অনেক দিন তো বন্ধ রেখেছি মানে ব্লগটা, তো আজকে একটু স্টার্ট করি। তো স্টার্টটা করা হয়নি, অনেকগুলো কারণ আছে। কারণগুলো আর কি বলবো তোমাদেরকে, মানে হয়ে ওঠেনি আর কি, সময় যেন কোনো একটা কারণে যেন বন্ধ হয়ে গেছিলো। যাই হোক, আবার স্টার্ট করছি। আর আজকের থেকেই ভাবলাম শুভ দিনে স্টার্ট করা যাক, সেজন্য আজকে থেকেই স্টার্ট করলাম আবারও আমার ব্লগটা। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর আমি এখানে এসেছি পরশু দিন, মানে হচ্ছে যে আজকে হচ্ছে রবিবার, আমি এসেছি হচ্ছে শুক্রবার বিকালে। তো সকালবেলা উঠে পড়ে একদম অনেকক্ষণ কাজকর্ম এদিকে শুরু হয়ে গেছে, তার মাঝখানে এসেছে হনুমান। তো বাপি ওখানে তো ঢ্যাঁড়স গাছ, তারপরে আরও কী সব গাছ লাগিয়েছে, সেগুলোতে এসে হনুমান মানে একদম মুড়িয়ে দিয়েছে। এখন কলা গাছের একটা মানে কলার কাঁধি ছিল, সেটাকেও মানে একদম গাছটাকে উল্টে দিয়েছে। বাপি আর মা সেখানে দূরে দেখতে পাচ্ছ, সেই দূরে বাপি আর মা এখন ওইগুলোকে <clears throat> কলাটাকে কেটে আনতে গেছে, কারণ কাঁদিটা ফেলে দিয়েছে, কলা গাছটাকে ভেঙে দিয়েছে আর কি, লাফালাফি করেছে না, ভেঙে গেছে। আর ওটাকে কেটে আনতে গেছে। আর এদিকে তো তোড়জোড়ের দিকে শুরু হয়ে গেছে। আগের বছরে বোন এসেছিলো ষষ্ঠীতে, কিন্তু এবছর আর বোন আসতে পারেনি, মানে সুমিতের ছুটি পায়নি সেরকমভাবে, তো সেই জন্য বোন আসবে না, একা একাই। তো একা একা ষষ্ঠী, তাই মনটা খুব একটা ভালো নেই, মানে ঠিক একটা যেন সেই ফিলিংসটা আসছে না। মানে প্রথম কয়েক বছর আমি একা একাই কাটিয়েছি, যেহেতু আগের বছর একটা বোন এসেছিলো, এই বছর আর যেন ফাঁকা ফাঁকা লাগছে ওই জন্য। তো কিছু করার নেই, যাই হোক চলো দিনটা শুরু করি, আর সারাদিন কী হতে থাকছে দেখতে থাকো। চলো, ওদিকে আসছে কলার খাদি কেটে নিয়ে। কি বড় হতো গো কলাটা, কি কলা মা এটা, কাঁঠালি?
কাঁঠালি কলা, কলাটা কত সুন্দর হতো, সাইজটা দেখছিস?
দেখেছো? হুম, কি সাইজটা এখনই এরকম, মানে আরো কত সুন্দর হতো।
আমি ভেবেছিলাম সেই সিঁড়ি দেবো, সেই সময় শাড়িতে গাছে পড়লো, কি করবো আমি?
হাই, তোমার শাড়ি টাড়িতে নোংরা লাগে, যা।
আরে আজকে দেখ,
অন্যবারে কি হয় বলো তো, বাপি আগের দিনে সমস্ত মাছ টাছগুলো এনে রাখে, এবারে না বাপি আগের দিনে যায়নি, দিনের দিনে কিনতে গেছে। আর সেই জন্য হচ্ছে একটু যাওয়ার মানে কালকে যাওয়া হয়নি আর কি, কাজের মধ্যে পড়ে গিয়ে যাওয়া হয়নি কালকে, নাহলে বাপি প্রত্যেকবারে কালকে মানে আগের দিনে মাছটা এনে রাখে। তো কালকে সমস্যার কারণে যেতে পারেনি। তো এখন হচ্ছে যে বাপি মাছটা নিয়ে এসেছে, এখন মা হচ্ছে একটু বেছে টুছে নেবে। আর কালকে একটা মাছ এনে রেখেছে, তাই তো, কালকে কালকে পমফ্রেটটা এনে রেখেছে, তো চলো মা এখন এগুলো কেটে কুটে নিক, তারপরে দেখাচ্ছি।
ও আর অত ইয়ে করে ওই এনে দিয়ে সারা
মা মাছ কাটতে বসেছে। আর এখানে হচ্ছে যে মায়ের বাগানটা একটু তোমাদের দেখিয়ে দিই। বাবা বেগুন গাছে একটা বেগুন হয়েছে বাঁকা,
একটা নয়।
অনেকগুলো বেগুন হয়েছে। হনুমান আসে দেখতে পাইনি তো এগুলো। এখানে পুঁই শাক দেখো না, পুঁই পাতাগুলো দেখো, ভাত খাওয়ার মতো বড় বড় পাতা হয়েছে পুঁই পাতাগুলো দেখো, এই দেখো বাবা।
আমার ফুল গাছ
আর এখানে টিউলিপ ফুল, টাইম ফুল বলে এগুলোকে, পুত্তলিকা।
পুতুলিকা।
এখানে দেখো না থানকুনি, আমাদের ওখানে খুঁজে খুঁজে অস্তে, আর এখানে থানকুনি হয়েছে দেখো, ভর্তি থানকুনি। মাছের মোটামুটি ভেটকিটা কমপ্লিট, চিংড়িটা কমপ্লিট। এখন হচ্ছে যে এই যে ইলিশটাকে করছে। এখানে মাছ একদম ধোয়া বাছা রেডি। এখানে হচ্ছে পমপ্লেট, আর এখানে আছে ভেটকি, ভেটকি আর হচ্ছে ইলিশ। এটার মধ্যে একসাথে মা ধুয়ে নিয়েছে ইলিশ আর ভেটকি। এখানে আছে চিংড়ি, তো চিংড়ি, ইলিশ, ভেটকি আর এখানে হচ্ছে পমপ্লেট। তো চলো এগুলোতে এখন নুন মাখাতে হবে, নুন টুন মাখিয়ে ব্যবস্থা করতে হবে। চলো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে রান্নাঘরে টুকটাক শুরু করে দিয়েছি একদম, কারণ হচ্ছে যে ওদিকে কুন্তল এসে যাওয়ার পরে আবার একটু এইসব দেখে লাভ নেই মুখে কি করেছি, কারণ মুখে আমি যেহেতু সানস্ক্রিনটা আনতে ভুলে গেছি, আমি রান্নাঘরে এখন হচ্ছে যে এইসব করছি, তার জন্য মুখে একটুখানি এটা আলুর পেস্ট করে লাগিয়ে নিয়েছি। তো যাই হোক, এখন মাছ মাছগুলো একটা একটা করে রান্না করা মানে ভাজা স্টার্ট করে দিয়েছি। চলো দেখে নাও, এখানে একটা একটা করে ভাজছি তো সেই জন্য একটু দেরি হচ্ছে। এই যে জামাই এসে গেছে নাকি বরণ করতে হয়, মা ওই জন্য বরণটা বের করবো ভাবছে, তারপর ভাবছে না বের করবে না।
অলি, তুই ঘুম থেকে উঠছিস নাকি?
রাস্তাঘাটে কোনো অসুবিধা হয়নি তো জামাই?
তুই কখন উঠেছ? হ্যাঁ, সাড়ে চারটে।
একটা স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দে না।
তোমার বলে সাড়ে সাতটায় উঠেছি, দেখেছো?
এই এলো।
নটা পৌনে নটা, পৌনে নটায় উঠলো মনে হয়, পৌনে নটা না নটায়। বাপি তো ফল টল এখানে দেখতে পাচ্ছ কিনে রেডি করেছে। কুন্তল আবার এক গাদা নিয়ে এসেছে, কি নিয়ে এসেছে দেখা যাক, দাঁড়াও খুলেই দেখাই। পান্তুয়া, এইটাতে কি এনেছে? ম্যাঙ্গো। বাবা, এখানে দই, আর এখানে কি এনেছে?
মিষ্টি, দুরকম মিষ্টি এনেছে। আর এখানে এনেছে লিচু। বাবা, ফলের রাজ্য এসেছে। আর আমার দুটো দরকারি জিনিস আমি আনতে ভুলে গেছিলাম, একটা হচ্ছে সানস্ক্রিন আর একটা হচ্ছে এই ক্রিমটা। এই দুটো আনতে আনতে আমি ভুলে গেছিলাম, আমি কুন্তলকে বলেছিলাম নিয়ে আসতে, নিয়ে এসেছে। মা এখানে রেডি করছে, সব রেডি করা হচ্ছে এখানে।
ম্যাঙ্গো ম্যাঙ্গো
মা নিয়ে চলো।
হ্যাঁ,
দাদুরও তো জামাই ষষ্ঠী হবে,
এই যে মামি এখন জামাই দাদাকে খেতে দিচ্ছে।
দাদুরও তো জামাই ষষ্ঠী হবে।
ও কেন?
আওয়াজ আসে না ওই জন্য।
হ্যাঁ, সবাই এগুলো তো বাইরে দিতে বলেছো, আর আমি তো হনুমান আসলে নিয়ে চলে যেত তো। আবার হনুমান তো আছে।
কোনটা
জামাই ষষ্ঠীর মেন হচ্ছে চিড়ে, খই, চিড়ে, কলা, দই।
এরকম বড়টা
আর এখানে হচ্ছে মিষ্টি,
লাইটার
এখানে এখানে আছে
এই তো এই তো এই তো
লাইটারটা দে তো।
ফল। তো ফলের মধ্যে কি কি আছে একটু দেখেই নাও তোমরা, আমি আর বলতে পারছি না।
কেন
সুমিত তো নেই, আগের বছর সুমিত ছিল, খুব ভালো লেগেছিল। কলা এই চিড়ের সাথে দিয়ে দিয়েছে একদম। আর এইখানে সব আলাদা ফলগুলো দিয়ে চিড়ের সাথে এটা একসাথে খাবে, ওই জন্য এর সাথে আলাদা করে দেওয়া যায়। অলির জন্য কিচ্ছু নেই। মুখটা দেখো, পাপার যা অলিতায়। ওই পুতু একটা প্লেটে করে সব ওই যেগুলো কাটা যেগুলো আছে সেগুলো সব সাজিয়ে নিয়ে আয়, নাহলে ওই থালাটা শুধু ধরে নিয়ে চলে আয়, আর কিছুতে করতে
হ্যাঁ, সব রকম এক পিস এক
এখান থেকে
হবে না। এখানে মা আর একটা জামাই ষষ্ঠী হচ্ছে ফোটার জন্য, তারপরে হচ্ছে যে কি হাতে কি পরাতে হয় হলুদ সুতো, সেই শাঁখ দুব্বো সব নিয়ে চলে এসেছে। এবার আশীর্বাদ হবে, বরণ হবে, কী সব হয় নাকি জানি না।
আরে দাদুও তো বসবে, বাপি বসবে তো।
বা
কি হবে তখন?
বাবা আগের বছর সুতোটা কি এখনো খোলোনি?
দাঁড়া,
দিল তো,
অলিকে
দুলপোটা দেখে বলছে এটা ভাইয়ের কপালে দিলাম ফোঁটার, ভাইয়ের করে কপালে দিলাম সেই গাছ।
হুম, সেইগুলো তো মনে থাকে, বিফোর আফটারটা ভুলে যাচ্ছে শুধু।
ওটা গড়ি যাবে। কি আরাম লাগছে? গরম হচ্ছে? গরম লাগছে তো? এ প্রদীপের তা। হুম, দুজনকে দাও।
বলো এটা তোমার।
মায়ের শখের জিনিস।
হ্যাঁ, সানস্ক্রিন ও মুখে দেন না, ও মুখ কালো হয়ে যাবে।
ও ভাই,
তুই সরাই তোকে একটু
ঘরের ভেতর আছে।
আমি কিছুই নয়, তবু আমি একটু।
না খাওয়া শুরু করো।
না,
আমি এত ছেলে খেতে পারবো না।
চিড়ে অত খেতে পারবে না বলছে মা, দেখা
সবাই মিলে নাও না, তুমিও নাও না।
তুইও তো খাবি, খেয়ে নে, খেয়ে নিয়ে তারপর অন্য কাজ হবে।
হ্যাঁ।
খাবারের পর্ব কমপ্লিট করে এখানে চিংড়ি মাছের তরকারি হয়ে গেছে, এখন পমফ্রেটটা করছি। আর এদিকে এখন হচ্ছে আলু ভাজা, অল্প অল্প করে দিয়ে ভাজছি, নাহলে হবে না। আর এখানে মাছের ঝাল করব, মশলাটা কষিয়ে নিচ্ছি। মা বানাচ্ছে মায়ের হাতে স্পেশাল মাছের মুড়ো দিয়ে মুগের ডাল। এই যে মুড়োগুলো এখানে ভেজে তুলে নেওয়া হয়েছে, আর এখানে মশলা কষানো হচ্ছে। হাই, এই গ্যাসটা নিভে গেছে কি করে গো?
কমিয়েছি।
আর এখানে আমি বসিয়েছি ফুলকপি চিংড়ি। এখানে আমি এইমাত্র বসালাম ফুলকপি চিংড়ি। এই যে
বুড়ো বল কোন জায়গাতে রেখে দেবো? হ্যাঁ।
কি করছো দিদি?
এই যে ডিমের ডেভিলের পুরটা রেডি করছি, একদম পুর দিয়ে আলু দিয়ে পুরো একদম গোল করে মুড়ে দিলাম, দিয়ে খালি এবার কোট করে ভাজবো। এই যে দুটো করেছি অলরেডি, এখনও করছি, হচ্ছে আস্তে আস্তে আর কি।
কই দেখি।
পুরো ঘেমে নিয়ে একসাথে আমাকে আর দেখা যেতে খুব অবস্থা খারাপ। শীতকালে কেন জামাই ষষ্ঠী হয় না, আমি এটাই মাকে জাস্ট বলছিলাম যে শীতকালে কেন হয় না জামাই ষষ্ঠী মা, এত কষ্ট। ও শীতকালে আমি মাকে বলছিলাম কেন শীতকালে হয় না, একটু তো মেয়েদের কষ্টটা কম হয় বলো, মেয়েদের শাশুড়িদের এই যে এত কষ্ট করে রান্না করতে হচ্ছে। এখন আমি এই যে আর এত কিছু কষ্ট করে রান্না করছি, কিন্তু আমরাই আজকে খাবো না।
হুম, এ দেখো সব থেকে বড় টুইস্ট হচ্ছে এক।
তুই তো খাবি, আবার বকছিস কেন?
হ্যাঁ অবশ্যই আমি তো খাবো।
এই যে ডিমের ডেভিলের রেডি।
শোনো, যেটা বলছিলাম, ধরো দু ঘন্টা তোমরা অনেকক্ষণ থেকে রান্না করছো, কটা থেকে রান্না করছো?
কখন ঢুকেছি রান্নাঘরে জানিস?
কটায়?
অনেকক্ষণ,
তবু
নটা থেকে মানে সাড়ে আটটা থেকে চলছে এই টুকটাক করে এই গ্যাস জ্বালছে, আবার একবার আবার গ্যাস জ্বলে আবার নিভে গেল, কারণ কুন্তলা আসতে খাওয়া দাওয়ার একটা পর্ব মিটলো, সেই সব হচ্ছে।
তাহলে দেখ, যাই হোক তাহলে এবার দেখো তোমরা সেই সকাল নটা থেকে রান্না করছো, ঠিক আছে?
খেতে কতক্ষণ লাগবে?
খেতে কিন্তু কিন্তু এই যে
দু মিনিট। এখনও আমার এদিকে বাকি ভেটকি, এদিকে ইলিশ হলো, ভেটকি বাকি এখনও, ডিমের ডেবিল বাকি, ঝামেলাগুলো বাকি আছে এখনও। ওটা বেড ক্রামস সর।
আর খেতে জাস্ট এই এইভাবে হলেই খাওয়া যাবে বলো।
মুখে আমার আজকে দু কিলো ট্যান পড়ে গেল।
বাবা, সেই জন্য এক গাদা সানস্ক্রিন মেখে বসে আছে। ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা তোমাদের আজকে কি সবার বাড়িতে কী সব মেনু হচ্ছে বলো, কমেন্ট করো আজকে, ঠিক আছে? কী কী দাম?
ওই তোমাদের কাজ শুরু হয়ে গেছে,
এখন আমি রান্না করছি।
তোমাদের কাজ শুরু হয়ে গেছে। চল,
ওকে জল খাওয়া গিয়ে একটু চলে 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 যা, জল খাওয়া।
চলো
সর সর সর। এই যে ডিম এনেছি, ব্যাটারটা করবো, ডিমের ব্যাটার। আর এখানে এই যে ব্রেড ক্রামস গুঁড়ো করা একদম রেডি। তো আগে ডিমের ব্যাটারটা করি, এক কোট করে অন্তত ভেজে রাখলে অনেকটা ঝামেলা কমে। আমাকে আবার এরপরে অলিকে খাওয়াতে হবে, এটা হচ্ছে মেন সমস্যা। চলো পরে কথা বলছি।
কি হচ্ছে এখন?
পাতুরির সব রেডি হচ্ছে।
কি রেডি হচ্ছে?
সর।
কই দেখি বলি তোর মুখ দেখি।
এখানে হচ্ছে যে পাতুরি রেডি হচ্ছে, আর এখানে সব কি হচ্ছে দেখি। এখানে সব যে যার মতো সে তার গল্প আড্ডা হচ্ছে, ফাঁকা ফাঁকা। এই যে একটা বাজে হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করবো। চলো খাবারটা যে দিকটা হোক একটা আগে দাও, ওর ইচ্ছে অনুযায়ী ঘুরিয়ে নেবে।
কোন দিকটা আগে দেবো, কোনটা সামনে?
মা সরো। এই যে এখন খেতে দেওয়া হচ্ছে ষষ্ঠীর
সরে এসো।
ডাল, তারপরে এদিকে
এইটা কার? এইটা
একটু ছিটকিয়ে দিতে হবে, নাহলে হবে না।
এটা কার?
এটা কারণ নয়। ও এখানে চাটনিটা, মিষ্টিটা কোথায় রাখলে?
মিষ্টি দই দেবে না তো? না,
এই সব করে দই আর খাবে না, মিষ্টিটাই থাকবে না।
মশা কামড়াচ্ছে।
বলেছিলাম টক দই দেবো, সুস্মিতা বললো না।
টক দই আজ আনতে বারণ করেছে আমি।
কি করে বসবো এইটা?
হুম, ওটা ওই তো চাটনির পাশে দিয়ে দাও।
ওটা ওরা হাওয়া হয়ে যাবে।
এই যে খেতে বসে পড়েছে, মেনুতে আছে এখানে ভাত, সাদা ভাত, ডিমের ডেভিল, কাঁকরোল ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। আর এখানে আছে মাছের মুড়ো দিয়ে ডাল, এখানে আছে ফুলকপি চিংড়ি, পমফ্রেট কারি, ভেটকি পাতুরি, এখানে ইলিশ ভাপা, এখানে চিংড়ি মাছের ঝাল, এখানে চাটনি, পাঁপড়, মিষ্টি,
জল স্যালাড।
জল সেরা জল জল সেরা।
আর এখানে আছে স্যালাড। এটা খাও, ওর মনে খাওয়ার ইচ্ছা হয়, এইটা খাও।
হ্যাঁ, যখনই ওই ওইটা বলে তখন ওর খাওয়ার ইচ্ছা হয়।
এখন কি করবে? ওর তো পেট ভরা।
বলি আজকে কি, আজকে কি?
ও চুপচাপ এখানে বসে থাকে, ঠিক আছে?
কে জামাই?
আমরা মাংস আছি তো।
তো একটা বিকালবেলা টানা ঘুম দিয়ে, মানে দুপুরে টানা ঘুম দিয়েছি, দিয়ে চোখ টোক একদম ফুলিয়ে ঢোল করে এখন উঠে একটু বসেছি। মাকে বললাম একটু চা করো, চা খাবো। আর সকালবেলা জানো তো দেখো, হুম আম খেয়েছিলাম। এবার আম খাওয়ার পরে না অতটা আর মুখটা আয়নায় দেখিনি, কুটকুট করছিলো। মুখটা ধুয়ে নিয়েছি কিন্তু এখানটা খুব কুটকুট করছিলো। ও বাবা, এখানটা দেখি আম খাওয়ার পরে পুড়ে গিয়ে এরকম অবস্থা হয়েছে। এই যে
ঠিক আছে,
দেখেছো কি অবস্থা। আবার পুতু বলছে ঠিক হয়েছে।
ওটা ওখানে রাখ, ওটা দিয়ে দিয়েছি।
আবার মা চা নিয়ে চলে এসেছে। আর এই যে নতুন নাইটি, মা দিয়েছে দুটো নাইটি নতুন ষষ্ঠীতে, তো তার মধ্যে একটা আমি পরেছি এই যে, আর একটা পরে পরবো বাটিকের।
সরিয়ে আমার মেয়েটাকে ইয়ে লাগ।
মানে অনেক দিনের শখ ছিল আমি বাটিকের নাইটি পরে, দুটোই বাটিক টাইপের নিয়েছি। একটা আমি অনেকদিন আগে কিনেছিলাম শ্বশুরবাড়িতে, সেই ইয়ের সময়, আমাদের পুজোর সময়তে, লাল। তো বাটিকের নাইটিগুলো আর কী হয় তো কাপড়গুলো খুব নরম হয়।
হুম।
তো এটার প্রিন্টটাও ভালো লাগছে, এটার প্রিন্টটাও ভালো লাগছে। এটা ব্লুয়ের ওপর নিয়েছি আর একটা রেডের ওপর নিয়েছি, দুটো নিয়েছি। তো কালকে ওটা যখন পরবো তখন তোমাদেরকে দেখাবো। এটা এখন আপাতত দেখলাম।
চা আছে এতে? না।
বাপি খাবে না মা? চলো চাটা খাই। এই যে সন্ধ্যাবেলা কুন্তলার পুতো একটু বেরিয়েছে, আর আমরা আমি তখন ভিডিওটা করতেই ভুলে গেছি। আর এখন অলিকে এই যে একটু খাওয়াতে বসেছি, ও একটু চকস খাচ্ছে। আর সন্ধ্যাবেলা বসে এখন একা একা, এই যে কটা বাজে ঘড়িতে, সাতটা। এখানে
ঠিকঠাক দেখো।
একটা বড় টিকটিকি দেখো কি বড়, দেখেছো? দেখিয়েছি। আম খেয়ে বলে কি অবস্থা হয়েছে দেখো,
তোদের জন্য কেন কি জানি এরকম হচ্ছে আমি বুঝতে পারি না।
একটু আটাটা লেগে গেছে, আমি ফট করে এটা বেরিয়ে গেছে। তাও আম খাওয়া ছাড়িনি, বসে বসে এখন আম খাচ্ছি।
শুনতে পারি না, মেয়ে শুনতে পারে না।
হুম কী হয়েছিল বলতো? ও বলে আটি শুধু খাচ্ছিলাম না, এই গোটাটা কামড়ে খাওয়া যাচ্ছে, এখানে আটাটা আটি লেগে গেছিলো। আমার কোনোদিন এরকম হয়নি, কেন হলো কে জানে। এখানে বাপি রুটি খাচ্ছে, বাপি ভাত খাবে না, কুন্তলার
আমি দুটো রুটি করি, তো সকালে সেই চা দিয়ে খাবে।
তুই খাবে রুটি।
সে অনেক রাত্রে এখনো দাসনগরে এসে যদি রুটি খাবে বলে তখন আমি ভাত।